আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য ভিন্ন ধরনের একটা রান্নার রেসিপি নিয়ে। আজকে সহজভাবে রান্নাটা আমি আপনাদের করে দেখাবো। যদি একটুও ভালো লাগে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি আমি, আর এই বাটিতে আমি ডিম ভেঙে দিচ্ছি দুটো। এর মধ্যে আমি সামান্য কিছু মরিচ কুচি আর কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, জিরা আর ধনিয়ার গুঁড়ো একাত্রে একটু দিয়ে দিলাম। এখন আমি এটা ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এখানে কিন্তু মিক্স করা হয়ে গেছে। এখানে একটা ফ্রাই প্যানে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি। এখন আমি যে ডিমটা গুলিয়ে রেখেছি অল্প অল্প করে দিয়ে দেব। এক পাশটা অল্প একটু হয়ে গেলে আমি অপর পাশটা উল্টিয়ে দিচ্ছি। এখানে আমি দুইটা ডিম দিয়ে করেছি, আপনারা চাইলে আরও বেশি ডিম দিয়েও করতে পারেন।
এখানে কিন্তু ভাজা দুই পিঠই হয়ে গেছে। আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। অল্প একটু ডিমে দেখেন কত বড় হয়ে গেছে ফুলে ফুলে। ভাজা হয়ে গেছে আমার। এখানে চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, আর এই কড়াইতে আমি সামান্য তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নরম করে নিচ্ছি আমি। পেঁয়াজটা এখানে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে আমি 2 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। একটু তেলের সাথে হালকা ভেজে নিচ্ছি। 1 চামচ হলুদ দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম আমি 1.5 চামচ, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ দিয়ে দিলাম আমি স্বাদ মতো। একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। একটু পানি দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে মশলাটা আমার কষানো হয়ে গেছে। আমি কিছুটা টমেটো দিয়ে দিলাম। টমেটোগুলো আমি এখানে মশলার সাথে একটু কষিয়ে নিচ্ছি। টমেটোটা এখানে কষানো হয়ে গেছে। এখন এখানে আমি কিছুটা আলু এরকমের টুকরো করে কেটে নিয়েছি। এই আলুগুলো আমি সম্পূর্ণ এখানে দিয়ে একটু কষিয়ে নিচ্ছি।
এখানে আমার আলুটা সম্পূর্ণ কষানো হয়ে গেছে। এখন এখানে সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিচ্ছি কিছুটা। এটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এখানে আলুটা কিন্তু 80% সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমি যে ডিমের বড়া তৈরি করে রেখেছিলাম, আমি এগুলো দিয়ে দিচ্ছি এখানে। এখন বাকি 20%ও আমি সেদ্ধ করে নেব, আর ঝোলটা একটু কমিয়ে নেব আমি। এখানে দেখেন আমার কিন্তু এখানে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। একটা মাখা মাখা ঝোল রেখেছি, অতিরিক্ত ঝোল রাখি নাই। এখন চুলার থেকে উঠাবার আগে আমি এখানে কিছু জিরা টেলে গুঁড়ো করে দিয়ে দিলাম, এতে সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও ভালো লাগবে। আপনারা এই রান্নাটা বাসায় একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। যদি একটুও ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যেদিন রান্না করবেন দেখবেন সেদিন ভাত কিন্তু বেশি লাগবে, এটা খেতে এতটা স্বাদ লাগে। তো এটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই যে দেখেন রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি একটা পেলাতে বেড়ে নিয়েছি, উপর থেকে সামান্য একটু জিরা টেলে গুঁড়ো করে দিয়ে দিলাম, দেখতে ভালো লাগবে। আপনারাও এরকমের সহজভাবে রান্না, মজাদার রান্না বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। ভালো হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।